বাবু, আপনার কথা হলো এইখানে জয় বাংলা বলা যাবে না, জয় শ্রীরাম বলতে হবে। অবশ্যই জয় সিয়া রাম বলবো। জয় শ্রীরাম কেন বলবো? আমি সনাতনী, আমি ভারতীয়, আমি গর্বিত, আমি সনাতন ধর্মের মানুষ হয়ে আমি বলবো যে জয় সিয়া রাম। ঠিক আছে? কি বললাম? জয় সিয়া রাম বলবো, জয় শ্রীরাম বলবো না। কেন বলবো না? জয় বাংলা বলা যাবে না, এদিকে জয় শ্রীরাম বলতে হবে না, জয় সিয়া রাম। এই যে গোবিন্দ বাবু, আপনি শিখে রাখুন, আমরা সনাতনী তো, আমরা কি বলবো? জয় সিয়া রাম, জয় শ্রীরাম নয়, এটার উচ্চারণ হবে জয় সিয়া রাম। ঠিক আছে? আর একটা কথা, জয় বাংলা বলা যাবে না। জয় বাংলা বললে কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে। তাহলে পশ্চিম বাংলাটা কেন বলা হয়েছে? বাংলা শব্দটা কেন দেওয়া হয়েছে? পশ্চিম, তারপরে বাংলা শব্দটা কেন দেয়া হয়েছে? এটার প্রশ্নের উত্তর আমি চাইছি। কেন কেন জয় বাংলা বলা যাবে না? আমরা বাংলায় আছি, তাই আমরা বাংলায় বলবো জয় বাংলা আর জয় সিয়ারাম। কেন বলতে পারবো না জয় সিয়ারাম? জয় শ্রীরাম বলবো না, জয় সিয়ারাম বলবো। আমরা সনাতনী, আমাদের ঘরে বজরংবলী আছে, আমরা রামের পুজো করি। তো কি হয়েছে? কি হয়েছে? জয় বাংলাও বলবো, জয় সিয়ারামও বলবো। আপনিও বলবেন আজকের পর থেকে জয় বাংলা, জয় সিয়ারাম। জয় শ্রীরাম নয়, জয় সিয়ারাম। সিয়া শব্দ টানবে, ঠিক আছে? আর একটা কথা বলছি, আপনি যে বলছেন আমি এলে জয় বাংলা বলতে দেব না, জয় শ্রীরাম বলতে হবে, তো আমার কথাটা হলো, আচ্ছা পশ্চিম বাংলায় যদি জয় বাংলা নাম ঘুচিয়ে দেন, জয় শ্রীরাম আনেন, তাহলে কথাটা হলো মমতাদিকে সরাবেন বলছেন, তো আপনি যাকে সরাবেন সরাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যা মহিলাদেরকে সম্মান করছেন, আপনাকে এই মানে পশ্চিমবাংলার সরকার বানাবো নি, ঠিক আছে? কেউ বানাবে না, আমি কেন, কেউ না, যে আসবে আসুক, আপনাকে বসানো যাবে না, ঠিক আছে? আপনাকে তো বসানোই যাবে না। তো কথাটা হইলো, এই যে আপনি বলতে চাইছেন, মানে আপনার কথার ধার মানে উদ্দেশ্য হলো মমতাদিকে সরিয়ে এই পশ্চিম বাংলাটা গঙ্গা জল দিয়ে ধুবেন। তো গঙ্গা জলটা কোথা থেকে আনবেন? কারণ গঙ্গা জলটাও তো, এই গঙ্গাটাও তো পশ্চিম বাংলায় আছে, তাহলে তো সেই জলও ফেলে দিতে হয়। তাহলে তো গঙ্গা জল তো আপনি অন্য জায়গা থেকে আপনাকে আনতে হবে, পশ্চিম বাংলার গঙ্গা জল নেওয়া যাবে না, ঠিক আছে? গোবিন্দ বাবু, জয় শ্রীরাম বলতে হবে। কেন জয় শ্রীরাম বলবো? আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা জয় সিয়া রাম বলবো। রাম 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 জয় সিয়া রাম, রাম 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 জয় সিয়া রাম, জয় শ্রীরাম বলবো নি, কারণ এটা নেই গীতাতে, কোথাও নেই। গীতাতে লেখা আছে জয় সিয়া রাম। আপনি অনেক কথা বলে ফেলছেন, এবার আপনি এই প্রশ্নের উত্তরটা দিবেন কিন্তু।
আপনি বলছেন মমতাদিকে বাংলাদেশে পাঠিয়ে দেবেন, আর যারা জয় বাংলা বলছে তাদেরকেও পাঠিয়ে দেবেন, দিয়ে আপনি গঙ্গা জল দিয়ে পশ্চিম বাংলাটা ধুবেন। তাহলে এই পশ্চিম বাংলাতে গঙ্গা জল নিয়েই তো ধুবেন না, ওই গঙ্গা জলে যে গঙ্গা জলটা আছে সেটাকেও শুকিয়ে দেবেন, অন্য জায়গা থেকে আনবেন তো জলটা। বেশি বেশি মহিলাদেরকে সম্মান করতে পারে না, সে আবার বলছে আমি পশ্চিমবাংলায় এসে মহিলাদেরকে সম্মান করব, এনকাউন্টার করব ধর্ষণকারীদের। আগে মিঠুনের চক্র মিঠুন চক্রবর্তীর ছেলেকে ধর্ষণ, সে তাকে এনকাউন্টার করা হোক। পিঠটা বাঁচাবে বলে তো আপনাদের দলে নাম লিখিয়েছে। যেরকম আপনি শুভেন্দুবাবু নিজের পিঠটা বাঁচাবেন বলে আপনাকে না আমি শুরু থেকেই দেখতে পারতাম না। যখন আপনি এই এইদিকে ছিলেন পশ্চিমবাংলা, ওই যে জয় বাংলা বলে চেঁচাতেন না আগে, ঠিক আছে, সেই সময় থেকে আমি দেখতে পারতাম না। আপনি সেই সময়ও মহিলাদেরকে অসম্মান করতেন, সেই সময়ও মহিলাদেরকে অসম্মান করতেন। আমি বলেছি না আমি কোনো পার্টিকে সাপোর্ট করছি না, আমি কোনো পার্টির হয়ে কথা বলছি না, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি সেটাই বলছি। আপনি যখন তৃণমূলে ছিলেন, বলেছি না কয়েকজন তৃণমূলকে আমি তৃণমূলের লোককে সহ্য করতে পারি না, তাছাড়া বাকিরা সবাই ভালো। এরা শুধু বলে আমরা দিদির পাশে আছি, কিন্তু এরা দিদির কলঙ্ক, এরা দিদিরই বদনাম করে, ঠিক আছে? এরা নিজেরা খাই খাই করে আর দিদির ঘাড়ে দোষটা যায়। তো কথাটা হইলো, তখন থেকে আমি ওকে দেখতে পারতাম না এই শুভেন্দু বাবুকে, মহিলাদেরকে সম্মান করতে পারতো না, নিজের পিঠটা বাঁচাবে বলে চলে গেছিলো ওইখানে। আবার বড় বড় কথা, তখন তো বেশ বলতো জয় বাংলা জয় বাংলা, এখন আবার বলছে জয় বাংলা বলা হবে না। তাহলে তুমি বাংলায় আসছো কেন? তুমি জয় বাংলায় আসছো কেন? আমার প্রশ্নের উত্তরটা দাও, জয় বাংলায় আসছো কেন তুমি? হুম, তাহলে জয় বাংলায় এসে তাহলে জয় বাংলার সব যারা মানে বাংলার মহিলাদেরকে সব তাড়িয়ে দেবে, পুরুষকে তাড়িয়ে দিয়ে ও একা বসে থাকবে এখানে, একা বসে ও জয় শ্রীরাম বলবে আর জয় সিয়ারাম বলবে না। আমি বুঝে পাই না জয় শ্রীরাম কেন, আমরা জয় সিয়ারাম বলবো, আমরা সনাতনী, আমরা ভারতীয়। তো যাই হোক বন্ধুরা, দুটো তিনটে কথার টোন এখানে মিস হয়ে গেছে, আমি বলতে বসেছিলাম অন্য, কিন্তু হয়ে গেল অন্য। তো চলো টাটা, আবার আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।